প্রতি বছরই শীত আসার আগেই গাছিরা খেজুরের গাছের রস সংগ্রহের জন্য প্রস্তুত শুরু করেন। এটি স্থানীয় অর্থনীতিতে একটি নতুন প্রাণ সঞ্চয় করেন। শীতকালে খেজুর গাছের রস থেকে গুড় উৎপাদন স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখে, যা এখনও অনেক গ্রামীণ জীবনে অর্থনৈতিক সুযোগ তৈরি করে আসছে। শীতকালে তাপমাত্রা কমার সংকেতে খেজুর গাছের কোষে এক ধরনের এনজাইম ক্ষরণ হয়, যা গাছে জমিয়ে রাখা স্টার্চকে ভেঙে চিনিতে পরিণত করা হয়। এই মিষ্টি রসই হলো খেজুর গাছের রস। সাধারণত মাটির হাঁড়ি দিয়ে খেজুরের রস সংগ্রহ করা হয়, যদিও বর্তমানে প্লাস্টিকের পাত্রও ব্যবহার করে আসছে। ব্রিটিশ আমল থেকেই খেজুরের রস থেকে উন্নত মানের মদও তৈরি করা হতো। খেজুরের রস একমাত্র একটি পানীয় বা মিষ্টি উপাদান নয়, বরং এটি বাংলার ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির এক অবিচ্ছেদ্য।